আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা বলবো সেটা কোনো গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। এই আমার বয়স যখন 20 বছর, ছোটোবেলা থেকে আমি মনে করেন অভাবের সাথে যুদ্ধ করে আসছি। এখন অভাব আমার একদম ভালো লাগে না। ভাবতাছি এমন একটা বিজনেস করব যেখান থেকে শুধু টাকা আর টাকাই আসবে। এখন আমাদের দেশে কিছু লোকজন আছে কন্ট্যাক্টে বিয়ে করতে চায়। ভাবতাছি যে আমি একটা কন্ট্যাক্টে বিয়ে করব। এখন এক ছেলের কাছে আমি বিয়ে বসি প্রায় 6 মাসের জন্য, 5 লাখ টাকার কন্ট্যাক্ট। এখন ওই ছেলে কি করলো, ওই ইচ্ছা মতো মনের চাহিদা মেটাইলো, একটা রায় তো বাদ দেয়নি। কিন্তু ছেলেটা একটু মানে ব্যবসায়ী ছেলে তো, তবে বিয়ে শাদী করেনি কা, বাংলাদেশি ছেলে। তো চিন্তা করলাম এরকম ছোট ছোট পার্টি ধরলে হবে না। পরে আর একটা লোকের কাছে যা বিয়ে বসলাম, ওই দেশে বাইরের রাষ্ট্রের একটা ছেলে। তো এইভাবে কয়েকটা পার্টি ধরতে ধরতে কেউ 5 লাখ, কেউ 10 লাখ, কেউ 2 লাখ, কেউ 3 লাখ, এরকম আর কি পার্টি ধরলাম। ধরার পরে আমার কাছে খুব ভালো লাগলো। লাগার পরে এখন লাস্টে একটা নিগ্রো বিদেশ থেকে এসেছে, তার সুন্দর একটা বউ আছে, মোটা সোটা কালো। তো ওই বউ রাইখা সে আমাদের দেশে আসে। সে এমন একটা পাওয়ারফুল, তার ওই কাজটা করতে গেলে তার এত পাওয়ার, সেই মেয়ে মানুষ ছাড়া একটা রাত সে ঘুমাইতে পারে না। এখন সে আমাদের দেশে ব্রিজের ভালো একটা কাজের জন্য এসেছে কন্ট্রাক্টারি। এখন ওই নিগ্রো লোকটারে তো ভালো স্থান, ভালো খাওয়া দাওয়া সব দিতে হয়। এখন তার এই সময় কাটানোর জন্য সে 2 বছরের জন্য একটা কন্ট্রাক্টে একটা বিয়ে করতে চাচ্ছে। পরে আমার সাথে আর কি যোগাযোগ করে দিল, ঠিক আছে, আমার সাথে যোগাযোগ হলো। হওয়ার পরে এখন আমি ওই নিগ্রো লোকটারে পছন্দ করলাম, যে সে আমাকে অফার দিল 2 বছরের জন্য 50 লক্ষ টাকা। বাইরে ভাই, 50 লক্ষ টাকার অফার পাইয়া আমি কি নিজে আর ঠিক আছি? কিন্তু ভাই আমি তো বুঝি নাই নিগ্রো কি জিনিস, নিগ্রোজের ভিতরে ঝামেলা আছে এটা তো আমি বুঝি নাই। আমার বয়স মাত্র 20 বছর, ঠিক আছে? এখন 20 বছরের মাইয়া আমি, আমাদের তো দেশি শৈল মাছ খাইতে তো কষ্ট হয়ে যায়, তা নিগ্রোর কি এত বড় মাগুর মাছকে আমি খাইতে পারবো একলা একলা? আমার অনেক কষ্ট হয়ে যাবো না? মাগুর মাছ তো কমই কইলাম, আমার কাছে তো মনে হইলো যে না এটা একটা তিমি মাছের মতন। তো যাই হোক, পরে ওই নিগ্রোর সাথে বিয়ার প্রস্তাব রাজি হইলাম, বিয়ে হইল। বাসর ঘরে যখন তার ওইটা বের করছে তখন তো আমি অবাক হয়ে গেলাম। তখন আমি হাত দিয়ে টাচ করে ধরলাম, বললাম যে এটা কি অরিজিনাল নাকি ডুপ্লিকেট? পরে বলতেছে কেন অরিজিনাল? আমি বলতেছি আমি তো এত লোকের কাছে বিয়ে বসেছি, কখনো তো এমনটা দেখি নাই, এটা তো একটু ভিন্ন টাইপের। কয় দেখো আমরা তো নিগ্রো মানুষ, আমাদের তো এমনটাই হয়, ঠিক আছে। তবে ওদের ভাষাটা জানি কেমন জানি, ওদের ভাষা বলে, তবে ওরা আবার কিছু বাংলা বলতে পারে, শিখেছে বাংলা, তো আমার সাথে বাংলা কথাই বলতো। এখন ওদের ওটা দেখে আমার একটু ভয় ভয় লাগতেছে। 50 লাখ টাকা পাইয়া তো খুশি হয়েছি, এখন যে অবস্থা দেখতেছি এটা দিয়ে কি আমি কাজটা করতে পারুম কি পারুম না, আমার তো ভিতরটা ভয় ভয় লাগতেছে। পরে এখন আমার এত ভয় লাগতেছে, এখন আমি কি করি? পরে আমি কই, যাক একটু কষ্ট হইলে হোক, দেখি কি করা যায়। পরে সে আস্তে আস্তে আমাকে আদর করতেছে, আমার কাছে খুব ভালো লাগতেছে। কিন্তু যখন মূল কাজে যাওয়ার সময় যখন ফিলিংসটা চলে আসে তখন কিন্তু আর আসতে মানে না। তখন এমনভাবে সে গাড়ি চালাইছে, ওই যে একটা কথা আছে না, রাস্তাঘাটে আপনারা নেগুলা গাড়িগুলা দেখেন না চলতেছে, কেদার ভিতর দিয়া বৃষ্টির ভিতর দিয়া ভাঙাচোরা রাস্তা দিয়া উড়া দুরা খালি টানতে আছে, ভাড়া চলে নেগুলা গাড়িগুলা। ওই যে ওই গাড়ি ড্রাইভার ভাড়া নিছে টাকা দিয়া, এখন এমনভাবে ইচ্ছা মতন চালাইতেছে, গাড়ির তলা থাকলে থাক, না থাকলে না থাক, সেই গাড়ি চালাতে থাকবে চালাতে থাকবে। পরে ওরকম হয়েছে আমার দশা। এখন ওই নিগ্রো বাচ্চা আমার গাড়িটারে এমনভাবে চালাইতেছে নিগ্রো, আমি যে এত কষ্ট পাই ব্যথা পাই তার কিচ্ছু আসে যায় না। তার একটাই কথা, আমি 50 লাখ টাকা দিয়ে ভাড়া নিছি, গাড়ির তলা থাকলে থাক না থাকলে না থাক, আমি খালি চালাই যাবো চালাই যাবো। এক রাতের মধ্যে আমার আধা মরা বানা ফেলেছে। পরের তৃতীয় রাতে কি আমি কি দুনিয়াতে থাকুম না মরে যাবো, আমার ভিতরে ভয় লেগে গেছে গা। পরে দেখলাম যে তৃতীয় রাতের বেলা আমার বেশি কষ্ট হয়নি, কেননা বেশি খাবার খাইতে খাইতে লোডটা নিতে পারছি। পরে এইভাবে অনেক কষ্ট মষ্ট করে এখন আমি তার 2 বছর পার করলাম। কিন্তু নিগ্রো বাচ্চা আমার এমন শিক্ষা দিল, এমনভাবে আমার গাড়িটা চালাইছে, গাড়িটা তলামলা সব ছুটা ফেলাইছে। এখন গাড়িটার সৌন্দর্যটা নষ্ট হয়ে গেছে গা। এখন এই গাড়ি আর কেউ চালাইতে চায় না। তখন চিন্তা করলাম কন্ট্যাক্টের বিয়ে বসার ব্যবসাটা বাদ দিয়ে দেবো। ওই নিগ্রো শালাপুতে আমারে এমনভাবে গাড়ি চালাইছে, ওর জন্য আমার পুরা ব্যবসায় মাটি হয়ে গেল গা। ওই নিগ্রো পরে আরেকজনের কাছে গেছি, এখন সেই পুরা রিটার্ন টাকাটা ফেরত চায়। কয় তুমি আমার আগে কার কাছে গেছো, গাড়ির নাট বল্টু সব নষ্ট করে ফেলাইছে, এই গাড়ি চালানো আমার পক্ষে সম্ভব না। পরে আমি আর কি করুম, পরে বুঝতে পারলাম সত্যি তো নাট বল্টু নষ্ট করে ফেলাইছে, তাহলে একটা কাজ করি, বাদ দিয়ে দিই, এই ব্যবসা আর করুম না। ডাক্তার দেখাইয়া ভালো একটা ব্যবসা কইরা পরে একবারে বিয়ে শাদী কইরা ভালো হয়ে যাম গা। পরে ডাক্তারের কাছে গেলাম যে ডাক্তার সাহেব, আমি তো বিয়ে শাদী করি নাই, আমি তো আবিয়া তো মাইয়া, আমি একটা বিয়ে করতে চাই, আমারে কুমারী মেয়েদের মতন বানা দেন। পরে ডাক্তার সাহেব বলে তুমি তো কুমারী মেয়ে আছোই, বিয়ে যেহেতু করো না তো তুমি তো কুমারী মেয়ে, তোমাকে আমি আর কি কুমারী বানা দিব। পরে আমি বললাম যে ভাই আসলে ঘটনাটা খুইলা না করলে তো আর বুঝবেন না। আমি একটা নিগ্রোর কাছে গেছিলাম, ওই নিগ্রোর বাচ্চা আমারে এমন কাজ করছে, এমন অবস্থা করছে, 2 বছর রাইখা আমার গাড়ির তলা নাট বল্টু সব ঢিলা করে ফেলাইছে। এখন আমি চাইতাছি এই নিগ্রু মিগ্রু বাদ দিয়া আমাদের একটা দেশি ভদ্র ছেলের কাছে বিয়া বসুম, আমি আর কোনো নিগ্রুর কাছে যাবো না। এখন আমার স্বামী যদি আমার কাছে আসে তাহলে তো বুঝে যাবো গা আমি একটা খারাপ মানুষ। সে জানি আমাকে সতী সাবিত্রী মনে করে, আপনি এমনভাবে সেলাই টেলাই করে টাইট ফিটিং করবেন যেন সেই জানি মনে করে আমি একটা ভদ্র মাইয়া, ঠিক আছে? তো ডাক্তারের কাছে সব খুইলা কইলাম, করবার ডাক্তার কয় হওয়া ঠিক আছে মানলাম, এখন কতটুকু পরিমাণ কেমনে কতটুকু পরিমাণ ঠিক করতে হবে, কতটুকু লুজ হয়েছে কতটুকু ইয়ে হয়েছে এটা তো আমার দেখতে হইব, তাহলে একবার তোমার কাছে আমার যেতে হবে। তখন আমি বললাম কত অস্ট্রেলিয়া নিগ্রু কত মানুষই তো গেল, তা আপনি ঢুকলে বা কী হইব, আপনিও ঘুরা দেখেন কি হয়। পরে ডাক্তার কি করলো, আমারে তার বেডের ভিতরে শোয়াইয়া সে আমার কাজ করে উঠে গেল গা। তখন আমি বললাম, কি ডাক্তার সাহেব আসেন, উপরে আসলেন আর লগলা নেমে? আমি তো গেছি। আমি কখন গেছেন? আমি তো কিছু টের পাইলাম না। পরে ডাক্তার কয়, তুমি তো একেবারে বঙ্গোপসাগর ভরা ফেলাইছো, এখানে টের পাইব কেমনে? যে সাঁতার কাটতে যাবো সে ডুবা মরবো। ওই নিগড়ুর কাছে গেলা কি লেগা? আর কোনো মানুষ পাইলা না? তোমরা জানো না নিগড়ুটার অবস্থা কি? ওরা তো যেখানে যায় তারপর আর অন্য যাইতে পারে না। পরে আমি বললাম, ডাক্তার সাহেব এখন তো বুঝতে পারছেন কি হয়ে গেল গা, আমার এখন তো 12টা বাজে গেল ডাক্তার সাহেব, এখন তাড়াতাড়ি করে আমার এমন ওষুধ দিবেন আমার যেন ভালো কয় সবাই। পরে ডাক্তার সাহেব অপারেশন টপারেশন কইরা আমারে ভালোই ওষুধ পানি সেলাই টেলাই যা লাগে সব কিছু সার্জারি কইরা ঠিকঠাক করে একবারে কুমারী মেয়েদের চেয়ে বেশি ভালো বানা দিছে। মানে দুধের মধ্যে ভেজাল আছে, তো আমার মধ্যে ভেজাল নাই, খাঁটি মানুষ আমি। আমি এমন লোকের কাছে বিয়া বসি, সে তো আমাকে অন্ধের মতন বিশ্বাস করে, ঠিক আছে, অনেক ভালোবাসে। তো বন্ধুরা, জীবনে কত ব্যবসায়ী আছে, আমি যেহেতু ভুল করা এই কন্ট্যাক্টে বিয়ে বসা এই নিগুড় কাছে ভুল করে গেছি, তোমরা কিন্তু এরকম ধরনের ব্যবসা আর এরকম ধরনের ভুল করো না, তাহলে কিন্তু আমার মতন পস্তাইতে হইব। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।